বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান, বাত ব্যথা, প্যারালাইসিস ও rehab physio specialist, consultant D P R C, সহযোগী অধ্যাপক, International Institute of Health Sciences. আজকে আমি আপনাদের ইফতারি মেনু এবং ইফতারিতে কি রাখা উচিত, কি বর্জন করা উচিত, এটা নিয়ে কথা বলবো। চলছে মাহে রমজান। মহান রব্বুল আলামিন এই রমজান আমাদেরকে ফরজ করে দিয়েছেন সিয়াম পালনের জন্য, সিয়ামকে ফরজ করেছেন। তো এই ফরজ করার যে মহত্ব উদ্দেশ্য আমাদেরকে, সেই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। স্পেশালি আমাদের ইফতারিতে আমরা যে খাবারগুলা খাবো, এই ইফতারিতে আমরা অযথা খাবার নষ্ট করব না, অহেতুক অতিরিক্ত ইফতারি করব না, এবং কি খেলে আমাদের স্বাস্থ্যের জন্য ভালো হবে সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। প্রথমত আমরা সারাদিন যখন না খেয়ে থাকি, আমাদের শরীরে কিন্তু পানির ঘাটতি হয়, আমাদের শরীরে ইলেকট্রোলাইট অনেক সময় ইমব্যালেন্স হতে পারে দীর্ঘ সময় না খেয়ে থাকার কারণে। এই জন্য আমরা ইফতারিতে ন্যূনতম কোনো শরবত জাতীয় খাবারটা আমরা রাখবো, পানি জাতীয় খাবার বেশি বেশি রাখবো। ঘরের তৈরি আমরা বিভিন্ন শরবত রাখতে পারি, কিন্তু সেটা অবশ্যই চিনি বা কোনো অ্যাডেড সুগার ব্যতীত। যেমন আমরা ডাবের পানি রাখতে পারি, ইসবগুলের ভুসি ভিজিয়ে রেখে আমরা শরবত তৈরি করে রাখতে পারি। তারপরে হচ্ছে তাজা ফলের যে শরবত, বিভিন্ন আমাদের এখন তো তরমুজ পাওয়া যাচ্ছে, বেলের শরবত, তার পেঁপের শরবত, আমাদের এখন অনেক সিজনাল ফল আছে আপনারা জানেন। তারপরে হচ্ছে আমাদের আনারস আছে। তো এই যে কোনো ফল এর শরবত আমরা ইসবগুলের ভুসি, তোকমার দানা এগুলা ভিজিয়ে আমরা বা তৈরি করে আমরা শরবতটা রাখতে পারি। এতে আমাদের কি হবে যে অতিরিক্ত পানি শূন্যতা, এতে আমাদের খুব দ্রুত পানি শূন্যতা কমে যাবে এবং আমরা হাইড্রেট হব হাইড্রেট হবে এবং অ্যাবজর্পশনে আমাদের খুব দ্রুত কাজে দিবে। এখানে আমাদের মেটাবলিক যে এনার্জিটার প্রয়োজন হবে সেটা তেমন একটা লাগবে না। আর যেহেতু আমরা পানি কম খাওয়ার কারণে কোষ্ঠকাঠিন্য একটা হওয়ার সম্ভাবনা আছে এখন সিয়াম পালনে রোজার মধ্যে, তো এই কোষ্ঠকাঠিন্য কিন্তু আমাদের কিন্তু খুব সহজেই এখানে আমরা দূর করতে পারি। আমরা যে ফলগুলার কথা বলছি, এই ফল দেশি যত ফল আছে আপনারা যে কোনো ফল দিয়ে আপনারা সেটা তৈরি করতে পারেন। তারপরে যদি সম্ভব হয় আমরা একটা দুটা খেজুর রাখতে পারি। খেজুরের তো আপনারা জানেন পুষ্টিগুণ অনেক বেশি এবং আমাদের এখানে যে কার্বোহাইড্রেট খুব দ্রুত আমরা এখানে অ্যাবজর্ব হতে পারে খেজুর। তারপর হচ্ছে আমরা দেশি কলা, এই জাতীয় আমরা ফল রাখতে পারি এবং পানি বা আমরা শরবত তৈরি করে আমরা সেটা খেতে পারি।
তারপরে হচ্ছে সহজে পুষ্টিগুণ সমৃদ্ধ যে হজম হয় এই খাবারগুলোর মধ্যে, যেমন সিদ্ধ ছোলা, তারপরে দই, চিরা, তারপরে হচ্ছে আমাদের সবজির বিভিন্ন আমাদের তরকারি বা ভেজিটেবল আইটেমগুলোকে একসাথে করে আমরা কিন্তু সবজি খিচুড়ি জাতীয় খাবার আমরা রাখতে পারি আমাদের ইফতারিতে। তারপরে হচ্ছে দুই একটা বাদাম আমরা এখানে রাখতে পারি। আমাদের কিন্তু প্রচুর দেশীয় বিভিন্ন সবজি আছে, আমরা গ্রিন ভেজিটেবল দিয়ে সালাদ রাখতে পারি এই সময়টাতে। এটা কিন্তু আমাদের জন্য অনেক উপকারে আসবে। আমরা সিদ্ধ ডিম রাখতে পারি ইফতারিতে আমিষের চাহিদা পূরণের জন্য, এবং ডিমের তৈরি দু একটা খাবার আপনারা হয়তো তৈরি করে রাখতে পারেন। এবং একটি কথা বলবো, আমরা হয়তো নামাজের টাইম ইফতারিতে আমরা খুব তাড়াহুড়া করি, এটা না করে দরকার আপনি ওই যে ফল ড্রিঙ্কস খেয়ে আপনি নামাজটা পড়ে এসে দেন, আস্তে ধীরে আপনি বাকি প্রোটিন সমৃদ্ধ যে খাবারগুলোর কথা বলছি এগুলা চিবিয়ে চিবিয়ে আস্তে ধীরে একটু খাবারগুলো আমাদের খেতে হবে। তো এতে কিন্তু আমরা একটা স্বাস্থ্যকর ভালো একটা আমরা ইফতারি করতে পারবো। আমাদের প্রয়োজনীয় এনার্জি আমরা দ্রুত পেয়ে যাব। আমাদের মেটাবলিজমে যে এনার্জি অতিরিক্ত ক্ষয় হয় সেটা কিন্তু আমাদের এখানে লাগছে না। আমরা যেটা করি এই সময় দেখা যায় যে বাইরে থেকে কিনে বিভিন্ন বাজে তৈলাক্ত খাবার, হ্যাঁ, বিভিন্ন যেমন চিপস, জিলাপি, তারপরে সফট ড্রিঙ্কস, সিঙ্গারা, চমোসা, বিভিন্ন fast food, pastry, pizza, burger, তারপরে বিরিয়ানি, তেহারি, এই সকল খাবার আপনারা অনেকেই কিনে দেখি নিয়ে খান বা এটা আয়োজনে থাকে। এটা অ্যাভয়েড করতে হবে। এতে আমাদের কিন্তু এই যে হার্টের সমস্যা, হৃদরোগ বা অন্যান্য আমাদের যত নন কমিউনিকেবল যে রোগগুলো আছে এগুলো আমরা অনেকাংশেই স্ট্রোক, হ্যাঁ, হার্টের বিভিন্ন রোগ, ফুসফুসের রোগ, অন্যান্য রক্তনালী রোগগুলো আমরা কিন্তু কমিয়ে ফেলতে পারি। যেমন অনেকে গ্রিল বা বিভিন্ন শিক কাবাব, বিভিন্ন ফ্রাই, হ্যাঁ, এগুলো আমরা করি, এটা একেবারেই বাদ দিতে হবে। অনেক সময় বিভিন্ন ওই যে আপনার মশলা সমৃদ্ধ খাবার, হ্যাঁ, তারপরে বিভিন্ন রং দিয়ে তৈরি বিভিন্ন কৃত্রিম খাবার, এগুলো শারীরিক এবং অ্যাবজর্পশনে বিভিন্ন সমস্যা তৈরি করে, এগুলো অবশ্যই আমাদের বাদ দিতে হবে। ডাইরেক্ট অ্যাডেড সুগার বা আমাদের প্যাকেটজাত পণ্য বা খাবার অবশ্যই বাদ দিতে হবে। এগুলা বাদ দিলে আমরা কিন্তু খুব সহজেই সুন্দর একটা ইফতারি করতে পারবো এবং সুস্থ থাকতে পারবো। আরেকটি কথা আবারও বলি, আমাদের হাইড্রেট হতে হবে আফটার ইফতারি, নামাজের পর আমরা পরিমিত আস্তে আস্তে বিভিন্ন পানি খেতে পারি। পাশাপাশি আমরা রাতের খাবার খাওয়ার আগ পর্যন্ত আমরা হয়তো আপনি গ্রিন টি খেতে পারেন, হ্যাঁ, নর্মাল যে কোনো র টি আপনি খেতে পারেন, এগুলো আপনার উপকারে আসবে এবং পরিমিত পানি আমরা খাবো। সবাই ভালো থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন যেন মানুষের উপকারে আসে। আমরা সবাই মহান রব্বুল আলামিনের কাছে এই সিয়ামের মাসে বেশি বেশি দোয়া করব, আমরা যেন সুস্থ সুন্দর স্বাভাবিক থাকতে পারি। আমাদের বাংলাদেশের সমৃদ্ধির জন্য দোয়া করব, সারা বিশ্বের মুসলমানদের জন্য এবং প্রত্যেকটা মানুষের জন্য আমরা দোয়া করব যেন আমরা সুখে শান্তিতে ইহকালে বসবাস করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।